যে মহিলারা সন্ধ্যার সময় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, তারা আজ আমার কথা মন দিয়ে শুনে নিন, নাহলে এই ছোট্ট ভুল আপনার পুরো বাড়িকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। বাড়িতে অকাল মৃত্যু, দারিদ্র, কষ্ট, রোগবালাই আর নেগেটিভ শক্তি প্রবেশ শুরু হয়ে যাবে। গরুড় পুরাণে কিছু বিশেষ সতর্কতার কথা বলা হয়েছে, বিশেষ করে মহিলাদের জন্য। গরুড় পুরাণ কোনো সাধারণ গ্রন্থ নয়, এতে জীবনের ছোট ছোট কাজের পিছনের আসল সত্য খুব সূক্ষ্মভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রায় প্রতিটি হিন্দু সনাতনী পরিবারের বাড়িতে তুলসী মায়ের পূজা হয়। আমাদের ধর্মে তুলসীকে দেবী রূপে মানা হয়। সকাল সন্ধ্যা তুলসীর সামনে প্রদীপ জ্বালানো খুবই পুণ্য ও চমৎকার কাজ বলে বলা হয়েছে। কিন্তু এটি শুধু ধর্মীয় রীতি নয়, এর পেছনে আধ্যাত্মিক, পারিবারিক, এমনকি পিতৃদোষ সম্পর্কিত কারণও রয়েছে। আজকের এই প্রবচনে আমরা বলবো, যেই মহিলারা সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালান তাদের কি কি সতর্কতা মানা উচিত। সবাই বলে তুলসীতে প্রদীপ জ্বালাও, এতেই ফল হয়, সেই ফল হয়, কিন্তু অনেক সময় অজান্তে কিছু মহাপাপ হয়ে যায়, যার কারণে পুরো বাড়ির শান্তি নষ্ট হয়ে যায়। কারণ তুলসীতে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার বাস থাকে। তুলসীতে বাড়ির সুখ সমৃদ্ধি থাকে। প্রতিটি বাড়ির তুলসী কিছু না কিছু সংকেত দেয়। আজ আমরা জানব তুলসী আপনাকে কি বলতে চায়। অনেকেই তুলসী বাড়ির বাইরে রাখেন, কেউ ছাদে রাখেন, কেউ বারান্দায়। তবে শাস্ত্রে তুলসীর আসন বলা আছে বাড়ির বাইরে ছোট কিয়ারিতে, কারণ বাড়িতে আসা নেগেটিভ এনার্জি, ঝগড়া, ক্লেশ সব কিছু তুলসী শোষণ করে নেয়। তুলসী সবসময় পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত। প্রদীপ জ্বালানোর সময় আপনার মুখও পূর্ব বা উত্তর দিকে থাকা সবচেয়ে শুভ। এতে পজিটিভ এনার্জির প্রভাবও বাড়ে আর জীবনে উন্নতি আসে। যদি বাড়িতে অনেক দিন ধরে ঝগড়া, ক্লেশ, অশান্তি চলতে থাকে, তবে তুলসী তার সমাধান দিতে পারে। যে বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায়, সেখানে কিছু নেগেটিভ শক্তির উপস্থিতি বা পিতৃদোষ থাকে বলে মানা হয়। তাই তুলসী সবসময় সবুজ, পরিষ্কার ও সুস্থ রাখা উচিত। শুকনো, ভাঙা, মরা তুলসীতে কখনো প্রদীপ জ্বালানো উচিত নয়। এটি মহিলারা বিশেষ করে মনে রাখবেন। পুরুষদের ক্ষেত্রেও একই নিয়ম। প্রদীপ সবসময় এমন তুলসীতে জ্বালাতে হবে যা সম্পূর্ণ সবুজ, সতেজ ও সুস্থ। ভাঙা মুন্সিতে প্রদীপ জ্বালালে বাড়ির ভাঙনের সংকেত তৈরি হয়, পরিবার ধ্বংস হতে থাকে।
এই কারণেই আমি আপনাকে বলেছি যে তুলসী গাছের চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ তুলসীকে পবিত্রতার কেন্দ্র বলা হয়। বলা হয় এই পৃথিবীতে তুলসীর মতো পবিত্র আর কিছুই নেই। গোমাতার তরেই তুলসী স্থান।
তুলসীর মালা নিজে ভগবান শ্রীকৃষ্ণ গলায় ধারণ করেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, সন্ধে হলেই ঠিক সূর্যাস্তের সময় প্রদীপ জ্বালাতে হবে, কারণ সূর্যাস্তের সময় রাত আর দিনের মাঝের সময়কে সন্ধেকাল বলা হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে মানুষ রাতের সময় তুলসীর সামনে প্রদীপ জ্বালায় তার জীবনে অন্ধকারই বাড়তে থাকে। রাতের সময় জ্বালানো প্রদীপ ঘরের আলো কেড়ে নেয় এবং সেই আলো নিজের মধ্যে শোষণ করে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে অনেক গভীর কথা বলা আছে, কিন্তু আজকের যুগে মানুষ এত আধুনিক হয়ে গেছে, এত পড়াশোনা করেছে যে শাস্ত্রের প্রতি বিশ্বাসটাই হারিয়ে ফেলছে। তাই শাস্ত্রে স্পষ্ট বলা, প্রদীপ শুধু সন্ধ্যাকালেই জ্বালাতে হবে, যখন না পুরো দিন না পুরো রাত। এই সময়টাকে নেগেটিভ শক্তি ও কালভৈরবের কার্যকর সময় বলা হয়েছে। সবাই বলে সন্ধ্যায় দেবদেবীরা পৃথিবীতে ঘুরে বেড়ান, ঘরে প্রবেশ করেন, তাই এই সময় ঘরের দরজা খুলে রাখা উচিত। কিন্তু মনে রাখবেন, তুলসীর কাছে প্রদীপ জ্বালালে নেগেটিভ শক্তি ধ্বংস হয়। গরুড় পুরাণ মতে এই সময় কালভৈরব সক্রিয় হন, পিতৃশক্তি আমাদের কাজের ফল ফিরিয়ে দেন আর আমাদের ওপর সন্তুষ্ট হন। এর ফলে জীবনে আশীর্বাদ ও শান্তি আসে। তাই বলা হয় এই সময়টি নেগেটিভ ও পজিটিভ দুই ধরনের শক্তির জন্যই অত্যন্ত প্রভাবশালী। তুলসীর কাছে প্রদীপ জ্বালালে নেগেটিভ শক্তি ধ্বংস হয়, কারণ আপনি লক্ষ্য করবেন অনেক সময় জোর বাতাসেও তুলসী নিচের প্রদীপ নিভে যায় না। কেন? কারণ তুলসী মা নিজে সেই প্রদীপকে রক্ষা করেন, আর প্রদীপের রক্ষা মানে পরিবার কুলের রক্ষা। আর যখন রক্ষক স্বয়ং ঈশ্বর হন তখন আপনার কোনো ক্ষতি হতে পারে না। তাই মহিলাদের বিশেষ খেয়াল রাখতে হবে, সন্ধ্যাবেলায় তুলসী প্রদীপ জ্বালানোর সময় কিছু ছোট ছোট ভুল কখনোই করা যাবে না। ভুল হলে বড় শুভ ঘটতে পারে। শাস্ত্রে প্রদীপের হরণ বলা আছে। শুদ্ধ ঘিয়ের প্রদীপ সবচেয়ে উত্তম। গরুড় পুরাণে লেখা, যে মানুষ শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালায় তার জীবনও শুদ্ধ হয় এবং তার জীবনে কখনো ধন সম্পদের অভাব থাকে না। যদি ঘি না পাওয়া যায় তো তিলের তেলের প্রদীপ লাগানো যায়, কিন্তু রিফাইন তেল বা সর্ষের তেলের প্রদীপ জ্বালানো একেবারেই উচিত নয়। এগুলি অপবিত্র বলে ধরা হয়। যারা এসব তেলে প্রদীপ জ্বালান তাদের প্রতি মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন, আশীর্বাদ দেওয়ার বদলে আশীর্বাদ ফেরত নিতে পারেন। প্রদীপের দিকটাও খুব গুরুত্বপূর্ণ। আজকাল মানুষ এসব ছোট বিষয় চেনা, আর সমস্যা নেই ঈশ্বরকে দোষ নেয়, নিজের ভুল দেখার চেষ্টা করে না। তাই আজ থেকে চেষ্টা করবেন প্রদীপের মুখ পূর্ব বা উত্তর দিকে রাখতে। এতে ঘরে ধন, স্বাস্থ্য, শান্তি প্রবেশ করে, মা লক্ষ্মীর কৃপা হারে জীবন ধন্য হয়। আরেকটা জিনিস মনে রাখবেন, প্রদীপের সলতে সবসময় লম্বা এবং সাদা তুলন হওয়া উচিত। সলতে পুরোপুরি জলে শেষ হয়ে গেল, সেটাও খুব শুভ লক্ষণ। আর যদি সম্ভব হয় পাঁচমুখী প্রদীপ জ্বালানো আরও বেশি ফল দেয়, কারণ এতে পাঁচ তত্ত্বের পূর্ণ প্রভাব জীবনে পড়ে। ঘি তেলও বেশি লাগে না এবং স্বাস্থ্যমতে পাঁচমুখী প্রদীপ অতি শুভ।
আর প্রদীপ জ্বালানোর সময় মাতাকে এই প্রার্থনা করুন, তুমিই মা, তুমিই বাবা, তুমিই আত্মীয়, তুমিই বন্ধু। আর শ্রদ্ধা ভক্তি ছাড়া এই প্রার্থনা অসম্পূর্ণ মনে করা হয়। তাই আমাদের মনে ভক্তি থাকা খুবই জরুরি। কারণ দেখুন, ভক্তি থাকা দরকার এই জন্য যে আজকের সময়ে আমরা যদি কোনো কাজ করি, সেটা ধর্মের হোক বা ভগবানের হোক, যদি আমাদের বিশ্বাস না থাকে তাহলে আমরা পূর্ণ ফল পাব না। তাই দ্বীপ জ্বালানোর সময় এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই করা উচিত। আর খেয়াল রাখবেন, আপনি কখনো খালি পায়ে থাকবেন না, কিন্তু চটি পরে আবার তুলসী গাছের কাছে যাবেন না। তুলসী মাতাকে দেবীর সমান মনে করা হয়, তাই চটি জুতো পরে সেখানে যাওয়া মহাপাপ মনে করা হয়। আর এই মহাপাপের ফল খুব খারাপভাবে ভোগ করতে হয়। যারা তুলসীর পাশে জুতো চটি রাখার স্ট্যান্ড বানিয়ে রাখে, যারা তুলসীর কাছে জুতো চটি খুলে রেখে চলে যায়, তারা কখনো কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয় যা এখানে বলা কঠিন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, হঠাৎ অর্থকষ্ট দেখা দেওয়া, হঠাৎ ক্ষতি হয়ে যাওয়া, হঠাৎ দুঃখ নেমে আসা, এসব ঘটে। তুলসী মাতার কাছে কখনো জুতো চটি পরে যাবেন না। আর মহিলারা মাসিকের সময় ভুল করেও তুলসীকে স্পর্শ করবেন না। এই সময় শরীর থেকে যে শক্তি বের হয় তা তুলসীর সূক্ষ্ম শক্তিকে প্রভাবিত করে। তাই দূর থেকেই ভক্তি রাখুন, কিন্তু স্পর্শ করবেন না। দেখুন, জীবনে অনেক জিনিসের গুরুত্ব আছে। আর গরুড় পুরাণেও নিষেধ করা হয়েছে যে সন্ধ্যের পর কখনো তুলসীর পাতা ছিঁড়বেন না, এতে পরিবারের সমৃদ্ধিতে বাধা আসে। হাত নোংরা থাকলে প্রদীপ জ্বালাবেন না। গরুড় পুরাণে বলা আছে, স্নান ছাড়া বা নোংরা হাতে কখনো পূজা করবেন না। তাই তুলসী পূজার আগে হাত পা ধোয়া জরুরি। অনেক মহিলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে, ঘুমিয়ে নেয়, এসব করে, সন্ধ্যায় স্নান না করলেও সমস্যা নেই। দেখুন, স্নান করা জরুরি না, কিন্তু হাতকে পবিত্র করা খুব জরুরি। আর তুলসীতে দীপ জ্বালানোর পর সঙ্গে সঙ্গে পিছনে ফিরে যাবেন না। দীপ জ্বালিয়ে কিছুক্ষণ সেখানে বসে প্রার্থনা করুন। দাঁড়িয়ে দাঁড়িয়েও ইতিবাচক প্রার্থনা করতে পারেন, এতে অপার ইতিবাচক শক্তি পাওয়া যায়। এবার তুলসীতে দীপ জ্বালানোর আগে এবং পরে যে অসাধারণ উপকার পাওয়া যায় তা বলছি। তুলসীতে দীপ জ্বালালে বংশের উপর যে কষ্ট আসে তা দূর হয়, পিতৃদোষ, কালে সাপ দোষ থেকেও মুক্তি মেলে, গৃহদোষ, রাহুকেতুর প্রভাব কমে, যার ফলে বিশেষ করে মহিলাদের সন্তান সুখ, দাম্পত্য জীবন উন্নতি পায়, আর ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয়। আজকের সময় টাকার প্রয়োজন কার নেই, সবারই আছে। তাই সন্ধ্যার সময় তুলসীতে দীপ জ্বালালে অর্থের দিক থেকেও অনেক উপকার মেলে। শনি রাহু কেতুর দোষে যে মানসিক অশান্তি থাকে তা কমে, মানসিক চাপ, ভয়, বিভ্রান্তি এসব কমতে শুরু করে।
এখন তুলসীতে দীপ জ্বালানোর পেছনের রহস্য গরুড় পুরাণে বলা আছে। গরুড় পুরাণের দৃষ্টিতে এটি কতটা শুভ এবং আমাদের জীবনে কতটা চমৎকার পরিবর্তন আনতে পারে সেদিকেও নজর দিন। গরুড় পুরাণে বলা হয়েছে তুলসী সাক্ষাৎ লক্ষ্মীর রূপ। আর সন্ধ্যের সময় যখন অন্ধকার বাড়ে তখন নেতিবাচক শক্তি জাগ্রত হয়। সেই সময় তুলসী মাতার কাছে দীপ জ্বালালে ঘরে শক্তি ক্ষেত্র শুদ্ধ হয়, পিতৃদের তৃপ্তির মতো পুণ্য মেলে, ভূত প্রেত বাধা দূর হয়, সন্তান সুখ, দাম্পত্য সুখ আর স্বাস্থ্য লাভ হয়। শেষে মহিলাদের জন্য কিছু বিশেষ সতর্কতা। আপনি যদি গর্ভবতী হন তবে তুলসীতে দীপ জ্বালানোর সময় হলুদ রঙের পোশাক পরুন। এতে আপনার যে সন্তান জন্মাবে তার চেয়ে মানসিকভাবে স্থির, পরিষ্কার চিন্তার অধিকারী হবে, কোনো বিভ্রান্তি থাকবে না। হলুদ রং থাকি শুভ, কারণ এতে গর্ভস্থ সন্তানের উপরে ইতিবাচক প্রভাব পড়ে। হলুদ রঙকে খুব শুভ মনে করা হয় এবং ভগবান বিষ্ণুরও প্রিয়। আর সন্ধ্যের সময় তুলসীতে জল দেবেন না, এটি অপবিত্র মনে করা হয়। এতে তুলসী দেবীকে অসম্মান করেন না, আপনি তুলসী দেবীকে রুষ্ট করেন। আর তুলসীর আশেপাশে কখনো ঝাড়ু দেবেন না, কারণ এতে বাড়িতে বাস্তু দোষের সৃষ্টি হয়, এটি অশুভ ফল দেয়। অনেক মহিলা অভ্যাস থাকে তুলসীর কাছে ঝাড়ু দিতে গিয়ে ঝাড়ুটা সেখানেই ফেলে রাখে, এটিও বড় ভুল।
দেখুন, তুলসীর আশেপাশে কখনো ঝাড়ু দিয়ে ফেলে রাখা উচিত নয় এবং তুলসী মাতার কাছে কখনো নোংরা বা ময়লা জিনিস রাখা উচিত নয়। যখন আমরা তুলসী মাতাকে ভোগ দিই তখন ভোগ দেওয়ার কিছুক্ষণ পরই সেই ভোগ ফেলে নিয়ে সবাইকে দিয়ে দিন। সকালের ভোগ সন্ধে পর্যন্ত ফেলে রাখা ঠিক নয়, আর সন্ধ্যের ভোগ সকাল পর্যন্ত ফেলে রাখা এটাও ঠিক নয়। যখন সততা চলে ছাই হয়ে যাবে তখন সেই ভোগ তুলে সবাইকে দিয়ে দেন। আর দেখুন, তুলসী মাতার আশেপাশে অনেক লোক কী করে জানেন? ডাস্টবিন রেখে দেয়। আরে বোকা নাকি? ডাস্টবিন সবচেয়ে অপবিত্র জিনিস মনে করা হয়। এতে নোংরা, বাসি, আমাদের পায়ের নিচের ময়লা সব থাকে। আর তুমি যদি সেই জিনিসটা নিয়ে তুলসী মাতার পাছে বা পাশে রাখো তাহলে তোমার জীবনে দুর্ভাগ্য আসবে কি আসবে না? বন্ধুগণ, তুলসী মাতাকে আমাদের ধর্মগ্রন্থে সাক্ষাৎ লক্ষ্মীর রূপ বলা হয়েছে। তাই তার সেবা, তার পবিত্রতা রক্ষা করা আমাদের কর্তব্য। বাড়ির তুলসী শুধুই একটি গাছ নয়, এটি আমাদের সংসারের রক্ষা কবচ, এটি ইতিবাচক শক্তির কেন্দ্রবিন্দু। তাই তার আশেপাশে কখনো অশুদ্ধ কাজ করবেন না, অপবিত্র জিনিস রাখবেন না। আর ভোগ বা প্রদীপ সংক্রান্ত যে নিয়মগুলো বলা হয়েছে সেগুলোকে শ্রদ্ধার সঙ্গে পালন করুন। জানবেন, যে ঘরে তুলসী থাকে সেই ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়, শান্তি আসে, সুখ আসে, অশুভ শক্তি দূরে থাকে। আর সন্ধ্যের সময় তুলসীর মাতার সামনে করা একটি ছোট্ট প্রদীপও আমাদের জীবন থেকে বহু কষ্ট, বাধার দুঃখ দূর করে দেয়। শুধু শর্ত একটাই, করতে হবে ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, তুলসী মাতার সামনে কোনো ভুল করবেন না, তার পবিত্রতা রক্ষা করবেন, তার সামনে ঝাড়ু, ডাস্টবিন বা নোংরা কিচ্ছু রাখবেন না। আর প্রতিদিন অন্তত একবার তুলসী মাতার সামনে প্রার্থনা করবেন, নিজের জন্য, পরিবারের জন্য, শান্তির জন্য।
বন্ধুগণ, যদি আজকের এই পবিত্র জ্ঞান আপনাদের মনে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিকে একটা লাইক দিন আর আপনাদের নিজের চ্যানেলটিকে সানন্দে সাবস্ক্রাইব করুন। জয় তুলসী মাতা, জয় মা লক্ষ্মী।